বর্তমান সময়ে দেশে কেউ বায়োমেট্রিক রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু সিম ক্রয় করতে পারে না, যেটা দুই হাজার পনেরো সাল থেকে শুরু হয়। এর পরবর্তীতে দুই হাজার সতেরো সাল থেকে একজন নাগরিক সর্বোচ্চ পনেরোটা সিম কিনতে পারবে এ সীমাটা নির্ধারণ করে দেওয়া হয়। এর পরবর্তীতে দুই হাজার বাইশ সালে এসে কিন্তু btrc কর্তৃক নোটিশ দিয়ে জানানো হয়, যাদের বিশেষ করে পনেরোটির বেশি সিম রয়েছে তাদের ওই পনেরোটির বেশি সিমগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে। তো বর্তমান সময়ে btrc অর্থাৎ বাংলাদেশ সরকারের ডাক এবং টেলিযোগাযোগ কর্তৃক নতুন আরও একটা তথ্য উঠে এসেছে, যার ফলশ্রুতিতে দেখা যাবে যে ছাব্বিশ লক্ষ গ্রাহকের প্রায় সাতষট্টি লক্ষ সিম কিন্তু বর্তমানে বন্ধের মুখে। বর্তমান সময়ের তথ্য বিবেচনায় দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত প্রায় ছয় কোটি পঁচাত্তর লক্ষ বিরানব্বই হাজার গ্রাহক সিম ব্যবহারকারী রয়েছে, যার মধ্যে কিন্তু প্রায় আঠারো কোটির বেশি সিম বর্তমান সময়ে দেখা যাচ্ছে। তো এটিকে কেন্দ্র করে দেখা যাচ্ছে যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে btrc কর্তৃক জানানো হচ্ছে উনিশে মের যে যাদের সিমের সংখ্যা দশটির বেশি রয়েছে এই দশটির বেশি থাকা সিমগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। অনেকে হয়তোবা এই বিষয়টা শুনে কিছুটা আতঙ্কিত হচ্ছেন, কেউ হয়তোবা শখ করে সিম কার্ড কিনে থাকতেই পারেন, কারো হয়তোবা দশটির বেশি সিম রয়েছে। তো btrc কর্তৃক বর্তমান সময়ে নতুন এই তথ্যটা কিন্তু উঠে এসেছে। তবে যেমনটা দুই হাজার বাইশ সালে btrc কিন্তু নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছিল যে যাদের সিমের সংখ্যা পনেরোটির বেশি আছে আগে আপনার পছন্দ মতো সিমগুলো রেখে বাকিগুলো বন্ধ করে দিন। তো ঠিক সেম টু সেম হয়তোবা একদম সর্বশেষ যেই সিদ্ধান্ত আসবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করে, সেখানে হয়তোবা বাংলাদেশ সরকারের ডাক এবং টেলিযোগাযোগ অর্থাৎ btrc কর্তৃক হয়তোবা যে সকল সিম কার্ড ব্যবহারকারী রয়েছেন তাদের হয়তোবা এই সুযোগটা দেওয়া হবে। তো আপনি কি মনে করেন একজন গ্রাহকের দশটির বেশি সিম থাকা উচিত নাকি উচিত নয়? ভিডিওর কমেন্ট বক্সে হ্যাঁ অথবা না এর মাধ্যমে উত্তর দিয়ে জানাবেন। তো সর্বশেষ আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বেশ কিছু নিউজ পেপার কর্তৃক আমি আপনাদের সামনে সোর্সগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আমি সবসময় অথেন্টিক ইনফরমেশান দেওয়ার চেষ্টা করি। অনেকেই বলে যে আপনি কোন বিষয়ের উপর ভিত্তি করে কথা বলছেন, যে কথাগুলো আমাদেরকে শুনতে হবে। তাদেরকে বলবো ভাই, ভিডিও কেটে কেটে মানে ছাঁটাই করে স্কিপ করে আপনি যদি দেখেন, আমি যেই বিষয়গুলো বলতেছি তার যথেষ্ট পরিমাণ যে সোর্সগুলো রয়েছে সোর্স আপনার কান পর্যন্ত বা চোখ পর্যন্ত পৌঁছাবে না, এর জন্য দায়ভার আমি নই। আপনি ভিডিও কেটে কেটে দেখলে সেখানে আমার কিছুই করার নেই। আপনি যেই অপারেটরেরই গ্রাহক হন না কেন, গ্রামীণ, robi, airtel, banglalink, taletalk মিলে সব সিম মিলিয়ে কিন্তু সর্বোচ্চ দশটা রাখা যাবে, এটাই বোঝানো হচ্ছে।